বন্ধুরা, কথায় আছে মেয়েদের প্রাণ কই মাছের জান। কেন জানো এই কই মাছের সাথে মেয়েদের প্রাণকে তুলনা করা হয়? এগুলোকে কাটার পরেও ছটপট করে, এমনকি গরম তেলের ওপরে কড়াইতে যখন ভাজতে দেওয়া হয় তখনও এগুলো লাফায়। কাজেই প্রচুর তেল ছিটকে আসার একটা ভয় থাকে। একটু সাবধানতার সঙ্গে এই মাছগুলো কাটতে হবে, কেটে ঠিক এমনি সুন্দর লাল করে ভাজতে হবে। বিভিন্নভাবে রান্না করা যায়, কিন্তু আমি আজকে যেটা বানাবো সেটা হচ্ছে তেল কই। মাছগুলো তো দেখতে পাচ্ছ একদম পাকা কই। তো এই তেল কইয়ের জন্য কিন্তু ঠিক এইরকম বড় বড় সাইজের ভালো জ্যান্ত কই মাছ লাগবে। সেগুলোকে সুন্দর করে কেটে বেছে ভেজে নিয়ে গরম তেলে একটু শুকনো লঙ্কা, একটু সাদা জিরে, একটু কালো জিরে একসাথে ফোড়ন দিতে হবে। দিয়ে তার মধ্যে কুচনো পেঁয়াজ, রসুন, আদা ভালো করে ভেজে নিতে হবে। তারপর যে পেস্টটা দিলাম এটা হচ্ছে একটু কাঁচা লঙ্কা, একটু টমেটো, একটু আদা একসঙ্গে বাটা, সঙ্গে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। ভালো করে তেলের মধ্যে কষাতে কষাতে মশলাটা যখন ওপরে তেল ঠিক এইভাবে তেলটা ছেড়ে দেবে, বুঝতে পেরেছো? একদম ঠিক এইরকম। তেল কই মানে তেলটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে, প্রচুর বেশি পরিমাণ আর কি, তেল তেলে ব্যাপারটা থাকবে। এবার হালকা একটু মশলা ধোয়া জল কায়দা করে ধুয়ে, পাত্রটাও ধোয়া হয়ে গেল, জলটাও দেওয়া হয়ে গেল, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো যখন ওই অল্প ঝোলটা গ্রেভিটা ফুটে উঠবে, সুন্দর করে কই মাছগুলো দিয়ে দেবো। দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে ফুটতে দেবো। এর মধ্যে কিন্তু এই তেল কইয়ের মধ্যে ইচ্ছা করলে তোমরা একটু কাজু অথবা একটু বাদাম বাটা দিতে পারো। আর তেমন কিছু দেওয়ার দরকার নেই, কয়েকটা মশলা আছে সেগুলো নামানোর আগে দেবো আর কি। থেতো করা গরম মশলা কয়েকটা ওর মধ্যে ছেড়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, দিয়ে দিলাম একটু গাওয়া ঘি। মানে একটা শাহি শাহি ব্যাপার থাকবে, একটা রাজকীয় টেস্ট হবে, যার জন্য রান্নাটার মধ্যে এবার দিয়ে দেবো কিছুটা শাহি গরম মশলা। ব্যাস, রান্না মোটামুটি রেডি। মাছগুলোকে একটু এপিট ওপিট করে, যেহেতু মাছের সাইজটা একটু বড়, তো বয়েল হওয়ার সময়টা তো দিতে হবে। মাছটা এই ঝোলের মধ্যে আস্তে আস্তে মানে ঝোলটা টেনে টেনে মাছটা আরও বেশ ফুলে মজে উঠবে, আর গ্রেভিটা শুকাতে শুকাতে মাছের গায়ে পুরো লেগে যাবে। মানে ঝোল ঝোল ব্যাপারটা একদম থাকবে না, মাখো মাখো একটা ব্যাপার হবে। ঠিক এখন যেরকম স্টাইলে এসে গেছে দেখো, এই যে মাছের গায়েই মশলাগুলো থাকবে। একটা মাছ নিয়ে ভাত মাখলে ওই মশলাতেই ভাতটা মাখা হয়ে যাবে, ঠিক এরকম একটা ব্যাপার। এইভাবে নামাও, তেল কই বানাও, খাও, তারপর বলো দিদিভাই কেমন রান্না করেছে। তো আমি তো রান্না করতে ভালোবাসি, তোমরা সকলেই জানো। আর আমার রান্নার রেসিপিগুলো একটু শেয়ার করে রাখি, যাতে আমার রান্নাটা আমার বন্ধুরাও রান্না করে খেতে পারে। তা যদি ভালো লাগে একটু কমেন্ট করে আমাকে সবাই জানিও, তাহলে বুঝবো আমার রান্নাটা তোমরা দেখছো। একটু লাইক করো, একটু সুন্দর করে কমেন্ট করো, শেয়ার করতে বলবো না। তাহলে কেমন লাগলো?